বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আন-নামল মক্কি, আয়াত আটচল্লিশ বাহাত্তর। রাসূলগণকে তো শুধু সুসংবাদবাহী ও সতর্ককারী রূপে প্রেরণ করেছি। কেউ বিশ্বাস করলে ও নিজেকে সংশোধন করলে তার কোনো ভয় নেই এবং দুঃখ সে দুঃখিত হবে দুঃখিত হবে না। যারা মিথ্যা বলেছে আমার নিদর্শনকে সত্য ত্যাগের জন্য তাদের উপর শাস্তি অর্পিত হবে। বলো, আমি তোমাদের একথা বলি না যে আমার নিকট আল্লাহর ধন ভাণ্ডার আছে, আমি অদৃশ্য সম্বন্ধে অবগত, এবং তোমাদের একথা বলি না যে আমি ফেরেশতা, আমি শুধু অনুসরণ করি অবতীর্ণ ওহীর। বলো, অন্ধ ও চক্ষুমান কি সমান? তোমরা কি অনুধাবন করো না? যারা ভয় করে তাদের রবের নিকট তাদের এমন অবস্থায় মম সমবেত করা হবে যে তিনি ভিন্ন কোনো বন্ধু বা সুপারিশকারী থাকবে না। তুমি কোরআন দ্বারা সতর্ক করো, হয়তো তারা সাবধান হবে। যারা তাদের রব তার সন্তুষ্টি লাভার্থে ডাকে, প্রকৃত ডাকে প্রাতে ও সন্ধ্যায় তাদের তুমি সন্ধ্যায় তাদের তুমি বিতাড়িত করো না। যারা তাদের রব রবকে তার সন্তুষ্টি লাভার্থে ডাকে প্রাতে ও সন্ধ্যায় তাদের তুমি বিতাড়িত করো না। তাদের কর্মের জবাবদিহির দায়িত্ব তোমার নয় এবং তোমাকে কোনো কর্মের জবাবদিহির দায়িত্ব তাদের নয় যে তুমি তাদের বিতাড়িত করবে। তাদের কর্মের জবাবদিহির দায়িত্ব তোমার নয় এবং তোমার কর্মের দায়িত্ব তাদের নয় যে তুমি তাদের বিতাড়িত করবে। করলে তুমি অত্যাচারিত হবে। এবং এভাবে এভাবে তাদের এক দলকে অন্য দল দ্বারা পরীক্ষা করেছি, যেন তারা বলে, আমাদের মধ্যে কি এদের প্রতি আল্লাহ অনুগ্রহ করলেন? আল্লাহ কি কৃতজ্ঞদের সম্বন্ধে সবিশেষ জ্ঞাত নন? যারা আমার নিদর্শন বিশ্বাস করে তারা যখন আল্লাহর নিকট আসে তখন বলো, তোমাদের নিরাপদ হোক, তোমাদের রব দয়া করাকে নিজ কর্তব্য করেছেন। তোমাদের তোমাদের কেউ যদি অজ্ঞাতবশত খারাপ কাজ করে, অতঃপর তওবা করে এবং সংশোধন করে সংশোধন করে, তবে তো আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। এভাবে আয়াত বিশদভাবে বর্ণনা করি যাতে পাপীদের পথ প্রকাশিত হয়। বল, আল্লাহ ভিন্ন তোমাদের উপাস্য উপাস্যদের মানতে আমাকে নিষেধ করা হয়েছে।
বল, আমি তোমাদের প্রবৃত্তির অনুসরণ করি না, করলে আমি বিপথগামী হব এবং সৎ পথ সৎ পথ প্রাপ্তদের দলে থাকব না। বল, আমি আমার রবের স্পষ্ট প্রমাণের উপর নির্ভরশীল, অথচ তোমরা এটিকে মিথ্যা করেছ। তোমরা যা চাচ্ছ তা যদি আমার নিকট তা আমার নিকট নেই, তা যদি আমার নিকট নেই। প্রকৃত তো আল্লাহরই, তিনি সত্য বিবৃত করেন এবং তিনি শ্রেষ্ঠ মীমাংসাকারী। বল, তোমরা যা সত্য চাচ্ছ তা যদি আমার নিকট থাকত, তবে আমারও তোমাদের মধ্যে মীমাংসা হয়ে যেত। আল্লাহ জালেমদের সম্বন্ধে সবিশেষ জ্ঞাত। তারই কাছে অদৃশ্য চাবি রয়েছে, তিনি ভিন্ন কেউ জানে না। জলে স্থলে সবকিছু তিনি অবগত। তার অজ্ঞাতসারে একটি পাতাও পড়ে না। মৃত্তিকার অন্ধকারে এমন কোনো বীজ হয় না বা রসযুক্ত কিংবা শুষ্ক কোনো বস্তু নেই যা স্পষ্ট কিতাবে কোরআনে নেই। তিনি রাত্রিকালে তোমাদের সুষুপ্তি আনয়ন করেন এবং দিবসে তোমরা যা করো তা তিনি জানেন। পরে দিবসে তোমাদের জাগান, যাতে নির্ধারিত কাল পূর্ণ হয়। অতঃপর তার দিকেই তোমাদের প্রত্যাবর্তন। পরে জানানো হবে তোমাদের কৃতকর্মের কৃতকর্ম। তিনি স্বীয় দাসগণের উপর পরাক্রমশালী এবং তিনি তোমাদের রক্ষক প্রেরণ করেন। অবশেষে তোমাদের কারো মৃত্যু উপস্থিত হলে তখন আমার প্রেরিত প্রেরিতরা তার মৃত্যু ঘটায় এবং তারা ত্রুটি দেখে ত্রুটি করে না। অতঃপর তাদের প্রকৃত রবের দিকে তারা আনীত হয়। দেখো, কর্তৃত্ব তো তারই এবং হিসাব গ্রহণে তিনি সর্বাপেক্ষা তৎপর। বল, কে তোমাদের ত্রাণ করে যখন তোমার স্থল পথ ও সমুদ্রে বিপদে কাতর গোপনে আনয়ন করো? আমাদের এ হতে ত্রাণ করলে আমরা অবশ্যই কৃতজ্ঞদের অনুভুক্ত অন্তর্ভুক্ত হব। বলো, আল্লাহ আল্লাহই তোমাদের তা থেকে এবং সমস্ত কষ্ট থেকে ত্রাণ করেন। এতদ সত্ত্বেও তোমরা তা অংশী করো। বলো, তোমাদের ঊর্ধ্বদেশে ও তলদেশে হতে শাস্তি প্রেরণ করতে, তোমাদের দলে দলে বিভক্ত করতে এবং এক দলকে অপর দলের নিপীড়নদের আস্বাদ গ্রহণ করতে তিনি সক্ষম। দেখো কিরূপ ভিন্ন প্রকারের আয়াত বিবৃত করি, যাতে তারা অনুধাবন করে।
তোমরা কওম তোমার কওম তো ওকে মিথ্যা বলেছে, অথচ যা সত্য বলো, আমি তোমাদের কার্যনির্বাহক নই। প্রত্যেক বার্তা নির্ধারিত কাল রয়েছে এবং শীঘ্রই তোমার আঘাত হবে। তুমি যখন দেখো তারা আমার নিদর্শন সম্বন্ধে নিরর্থক আলোচনা মগ্ন হয়, তখন তুমি দূরে সরে পড়বে, যে পর্যন্ত তারা অন্য প্রসঙ্গে প্রবৃত্ত হয়। এবং শয়তান যদি তোমাকে ভ্রম ভ্রমে ফেলে, তবে স্মরণ হওয়ার পর অত্যাচারী কওমের সাথে বসবে না। ওদের কর্মের জবাবদিহি দায়িত্ব তোমার দায়িত্ব তোমার নয়, তাদের নয়। যারা মুত্তাকি তবে উপদেশ দেয়, তাদের কর্তব্য যাতে ওরা সাবধান হয়। যারা তাদের ধর্মকে ক্রীড়া কৌতুক রূপে গ্রহণ করে এবং পার্থিব জীবন যাদের প্রতারিত করে, তুমি তাদের সঙ্গ ত্যাগ করো এবং এ কোরআন দ্বারা তাদের উপদেশ দাও, যাতে কেউ নিজ কৃতকর্মের জন্য ধ্বংস না হয়। আল্লাহ ব্যতীত তার কোনো বন্ধু বা সুপারিশকারী থাকবে না। বিনিময়ে সব কিছু দিলেও গৃহীত হবে না। এরাই কৃতকর্মের জন্য ধ্বংস হবে। অবিশ্বাস করার কারণে ওদের জন্য রয়েছে অত্যন্ত গরম পানি ও মর্মন্তুদ শাস্তি। বলো, আল্লাহ ব্যতীত আমরা কি এমন কিছু ডাকব যা আমাদের কোনো উপকার কিংবা অপকার করতে পারে না? আল্লাহ আমাদের হেদায়েত দেখার পরও আমরা কি ওই ব্যক্তির ন্যায় পূর্বের প্রথায় ফিরে যাব, যাকে শয়তান পৃথিবীতে পথ ভুলিয়ে হয়রান করতেছে? যদিও তা সহস্র ডেকে বলে, আমাদের নিকট এসো। বলো, আল্লাহর পথ এবং আমরা বিশ্বজগতের রব রবের নিকট আত্মসমর্পণে অধিষ্ঠ হয়েছি। এবং নামাজ পড়ো এবং তাকে ভয় করো, তারই নিকট তোমাদের সমবেত করা হবে। তিনি যথাবিধি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন। যখন তিনি বলেন, হও, হয়ে যা, তারই কথা সত্য। যেদিন সিংহা ফুৎকার দেওয়া হবে, সেদিনকার সেদিনকার কর্তৃত্ব তো তারই। অদৃশ্য ও দৃশ্য সব কিছুই সম্বন্ধে তিনি পরিজ্ঞাত এবং তিনি প্রজ্ঞাময় সর্বজ্ঞ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মরণ সবই আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম। আল্লাহর আনুগত্য করব, রাসূলের আনুগত্য করব, আল্লাহর উপদেশ মানব, রাসূলের আল্লাহর উপদেশ মানব, আল্লাহকে দিব উত্তম ঋণ। কাজ মুজাদ্দিদিয়া বায়াত গ্রহণ করুন, আল্লাহর প্রাপ্তির সহজ পথ।
আমরা যদি আল্লাহর কাছে দোয়া করি, তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ওসিলা আল্লাহর কাছে আমরা মোনাজাত করব। আমাদের জন্য, আমাদের আত্মীয় স্বজন যারা বেঁচে আছেন, উম্মতে মুহাম্মাদিরা যারা বেঁচে আছেন, যারা মারা গেছেন, সবার জন্য দোয়া করব। বলবো যে আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওসিলা আমাদের সবাইকে ক্ষমা করুন। আল্লাহর প্রাপ্তির সহজ পথ খাস মুজাদ্দিদিয়া বায়াত গ্রহণ করুন, বেশি করে বেশি করে তওবা করুন, বেশি করে আস্তাগফিরুল্লাহ করুন, বেশি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ পাঠ করুন, তাহলে নাজাত পাওয়া যাবে। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম।